জয় শ্রী Mahakal আদেশ। আমি সোমনাথ অঘোরী, aghorisomnaath মা কামাখ্যা ধাম চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে ইউটিউবে প্রথমবার মা কালীর শাবর মন্ত্রের প্রত্যক্ষ দর্শন সাধনা দিতে যাচ্ছি, তাই ভিডিও স্কিপ না করে মনোযোগ দিয়ে শুনুন। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আপনি তন্ত্র মন্ত্র সাধনা এবং আধ্যাত্মিক জগতের রহস্যময় বিষয়গুলি সম্পর্কে জানতে পারবেন। প্রতিদিন নতুন নতুন ভিডিও, সাধনা পদ্ধতি এবং প্রাচীন লুপ্তপ্রায় জ্ঞান নিয়ে আসছি আপনাদের জন্য। গুরু গদ্দি থেকে পাওয়া দুর্লভ একমাত্র সিদ্ধ ও প্রমাণিত সফল সাধনাগুলো আমি আমার চ্যানেলে আপনাদের জন্য নিয়ে আসব, কারণ আমি অন্যদের মতো আকর্ষক ভিডিও বানাই না। এবং বন্ধুদের বলতে চাইছি যে আমি একমাত্র প্রমাণিত এবং সফল সাধনাগুলি আপনাদের কাছে তুলে ধরব, যাতে সে সব সাধনা করে আপনারা সুনিশ্চিত সফলতা অর্জন করতে পারেন এবং এই সংসারকে নিজের মতো করে গড়ে তুলতে পারেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আধ্যাত্মিকতার গভীরে প্রবেশ করুন। সাধক বৃন্দদের কাছে অনুরোধ, যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন বা ভিডিওটা প্রথম দেখে থাকেন, তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করুন এবং ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার, লাইক ও কমেন্ট করুন এবং অন্যদের দেখার সুযোগ করে দিন। কারণ আপনার শেয়ার করার ফলে হয়তো কোনো সাধক এই সাধনা করে নিজের জীবনকে সফল ও সমৃদ্ধি বানাবেন। আজকে aghor পদ্ধতিতে মা কালীর শাবর মন্ত্রের সাধনা দিতে যাচ্ছি আপনাদের, যেটা মাত্র 21 দিনের সাধনা। যদি সঠিকভাবে এই সাধনা করা হয়, তাহলে 21 দিনের মধ্যে মা কালী এসে আপনাকে দর্শন দেবে এবং আপনার সাথে প্রতিশ্রুতিবদ্ধ হবেন। মা কালী শাবর প্রত্যক্ষ দর্শন সাধনা। এই সাধনা প্রত্যেক ব্যক্তির কাজ নয়, কিন্তু তবুও বহু সাধকের সমস্যার কথা ভেবে আমি এই সাধনার কথা বলছি, যাতে যাদের ধৈর্য নেই তারা এটি করে তাদের আর্থিক সমস্যা দূর করতে পারেন। এই সাধনা তাদের জন্য যারা দ্রুত ধন লাভ করতে চান, সেটা সঠিক পথে হোক বা ভুল পথে, কিছু যায় আসে না। আজকাল জুয়া, satta বা আরও অনেক পথ আছে। এই সাধনা সম্পূর্ণরূপে পরীক্ষিত। কে করেছেন সেটা বলা যাবে না, কিন্তু 100% ফলপ্রসূ এবং এর লাভের কোনো শেষ নেই। মন্ত্র: সোনার শিকল রূপর করি, নে মা করক কালিকা দাড়ি, গুড়বন্তি গুড়দন্তি গুড়ের ছুটে দেরিবান, ফুটে রক্ত চলে মশান, 1.5 ঘন্টার সময়ে ওরে করি। তখন রোকরা বলে চলে মন্ত্র ফুরো বচন, দেখি রোকরা তোর ইলমের খেলা। সাধনার স্থান যে কোনো একাকী স্থান, যেখানে আশেপাশে কেউ না থাকে, যেমন কোনো ফাঁকা বাড়ি বা শ্মশান। এই দুই জায়গায় এই সাধনা করা যায়, অথবা এমন কোনো ফ্ল্যাট যেখানে আপনি একা থাকেন। বাড়িতে বা ফ্ল্যাটে করার নিয়ম: এই সাধনা মাত্র 21 দিন করতে হয়। রাত 11টা থেকে 1টা পর্যন্ত যতক্ষণ সম্ভব আরামে মন্ত্র জপ করতে হবে।
আপনার সামনে রাখতে হবে 5টি মাংসের টুকরো, 5টি আটার টুকরো, 50 মিলিলিটার মদ প্রতিদিন। লাল আসনে বসে মন্ত্র জপ করতে হবে। জপের পর প্রতিদিন এগুলি প্রবাহমান জলে অর্থাৎ নদীর জলে ভাসিয়ে দিতে হবে। নদীতে না পারলে ক্যানেল বা পরিষ্কার প্রবাহমান জলেও ভাসানো যায়। শ্মশানে করার নিয়ম: নদী ও শ্মশান একসাথে থাকলে সেখানে জপ করুন। অন্যান্য নিয়ম একই। 21 দিনের মধ্যেই 100% দর্শন হবে। নিয়মাবলী: ব্রহ্মচর্য পালন করতে হবে। সাধনা শুরুর 5 দিন আগে থেকে এবং শেষের 5 দিন পর্যন্ত ব্রহ্মচর্য পালন করুন। জপের জন্য রুদ্রাক্ষের মালা 7মুখী সর্বোত্তম, না হলে 5মুখী ব্যবহার করুন। দিক পশ্চিম। হোম বা ধ্যানের প্রয়োজন নেই। সাধনার 5 ঘন্টা আগে থেকে কিছু খাওয়া যাবে না এবং বিসর্জনের পরেই খেতে হবে। যদি দর্শন হয় তাহলে মুখ ও চোখ নিয়ন্ত্রণে রাখতে হবে, কারণ দেবীর দর্শন আপনার মনের কল্পনার মতো নাও হতে পারে। দর্শনের পর কাউকে কিছু বলা যাবে না। এই ধরনের সাধনায় ধ্যান বা হোমের প্রয়োজন হয় না, তাই সরাসরি দর্শন পাওয়া যায়। তবে সাধনা করার আগে অবশ্যই আপনার কুণ্ডলী দেখিয়ে নিতে হবে, আপনি এই সাধনার জন্য উপযুক্ত কিনা। কুণ্ডলী দেখার জন্য 500 টাকা ফি ধার্য থাকবে, যাতে কেবল এই বিচার করা হবে আপনি এই সাধনা করতে পারবেন কিনা। সাধক বৃন্দদের কাছে অনুরোধ, মার্গদর্শকের আদেশ বা বিনা গুরুর আজ্ঞা ছাড়া সাধনা করবেন না। কারণ শাস্ত্রে আছে, গুরুর আজ্ঞা না নিয়ে যারা সাধনা করেন তারা কখনো সমাজের মঙ্গল করতে পারে না, উল্টা নিজের ক্ষতি নিজেই করে থাকেন। বিস্তারিত জানার জন্য এবং সাধনা সামগ্রীর জন্য মা কামাখ্যা ধামে যোগাযোগ করুন। সোমনাথ অঘোরী। হোয়াটসঅ্যাপ এবং কলিং নম্বর হল 9233311807। সময় সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত।